আমি হচ্ছে এখন এই ড্রাইভার ভাইয়ের সাথে হচ্ছে এটার উপরে উঠতেছি। আমি এখন একেবারে উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, উপর থেকে। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন যে আসলে প্রসেসিংটা কিভাবে হচ্ছে। এই ডেস্কের মধ্যে আছে ধানগুলো, এখান থেকে হচ্ছে মেশিনের যে পাইপ সেটা দিয়ে হচ্ছে একেবারে সরাসরি ধানগুলো বের করছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে নিজেকে গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্যের সাথে হচ্ছে তুলে ধরবো। প্রাকৃতিক সৌন্দর্য পাশাপাশি হচ্ছে এখন আমি আছি, এই যে দেখেন আমার পিছনে হচ্ছে অনেক ধান ক্ষেত, অলরেডি হচ্ছে ধান পেকে আছে এই গাছগুলোতে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, দেখেন মানে এক কথায় অসাধারণ, মানে আমার সোনার বাংলাদেশের এই যেন সোনার ফসল। এই যে দেখেন কত সুন্দর। এখন যেটা আমি আপনাদের সাথে তুলে ধরবো সেটা হচ্ছে যে এই ধানগুলো যে কাটা হচ্ছে, যেই মেশিনের মাধ্যমে এই ধানগুলো কাটা হচ্ছে, তো এটা কিভাবে আসলে কাটতেছে সেটাই হচ্ছে আমি এখন আপনাদেরকে দেখাবো। ওই যে আমি যেখানে যাচ্ছি হাঁটতেছি, সামনে হচ্ছে দূরে একটা মেশিন আছে, এই যে যেটা দিয়ে হচ্ছে ধান কাটতেছে, তো সেটাই হচ্ছে আমি এখন আপনাদের মাঝে তুলে ধরবো।
বস্তা কাইতে হলে বিডি কম লাগে।
আমি এখন আছি মেশিনের খুব ক্লোজে, তো এখন আপনাদেরকে একেবারে সরাসরি সামনে থেকে দেখানোর চেষ্টা করব যে আসলে এটা কাটার যে সিস্টেমটা কিভাবে কাটতেছে, তারপর সাথে সাথে হচ্ছে ধান একেবারে চুড়ে ফেলতেছে, যেটাকে আমরা বলি চুড়ে ফেলা, মানে ধানগুলোকে একেবারে মানে গাছ থেকে আলাদা করে দেওয়া, সকল কিছুই হচ্ছে। তো এগুলোই হচ্ছে এখন আমি আপনাদের মাঝে তুলে ধরবো। মেশিনের যে ডিজাইন সেটা যদি আপনারা একটু লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন মানে খুবই গর্জিয়াস। এই যে এই যে এই জায়গাটা দেখতেছেন, এটা দিয়ে হচ্ছে একেবারে মানে বন যেগুলাকে বলে সেগুলো হচ্ছে চলে আসে, মানে ধানগুলাকে আলাদা করে বনগুলো হচ্ছে এখন দিয়ে হচ্ছে পিছন দিয়ে হচ্ছে নিচে নেমে আসে আর কি। আমি হচ্ছে এখন এটার উপরে উঠে বসবো। আমাকে হচ্ছে যিনি এটা চালায় উনি হচ্ছে বলতেছে যে ভাই এটার উপরে আপনি একটু উঠে বসেন, তো আমি এখন উঠতেছি। আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন যে ধান কিন্তু অলরেডি কাটতেছে। এই যে পিছনের যে জায়গাটা পিছন দিয়ে দেখতেছেন, আমি কিন্তু আগে বলেছিলাম যে পিছন দিয়ে হচ্ছে বনগুলা চলে আসে।
মানে এটা হচ্ছে এখন চার পাঁচটা একেবারে রাউন্ড দিয়ে দিবে, একেবারে চতুর্পাশের যে লাইল যেটা রয়েছে, চতুর্পাশের একেবারে আইল যেটা রয়েছে, সেই আইল দিয়ে হচ্ছে একেবারে ফিনিশ করে কেটে চলে যাচ্ছে এটা। এখন আপনারা দেখবেন একেবারে ক্লোজে দেখবেন আপনারা, এখানে চটটি বিছানো হচ্ছে, কারণ এটার মধ্যে হচ্ছে যে ধানগুলা আছে, মানে কাটার পর যে ধানগুলা রয়েছে এই ধানগুলা হচ্ছে এই মেশিনের ডেস্কেই আছে। তো ডেস্ক থেকে হচ্ছে এখানে রাখবে একটু পর, সেটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একটু যদি খেয়াল করে দেখেন যে ধানগুলা হচ্ছে এখন এই মেশিনের ডেস্ক থেকে একেবারে সরাসরি এখানে রাখতেছে। আসলে এটা হচ্ছে প্রযুক্তির উন্নয়ন, দেশের প্রযুক্তির উন্নয়ন হচ্ছে এটাই। মূলত এই ডেস্কের মধ্যে আছে ধানগুলো, এখান থেকে হচ্ছে মেশিনের যে পাইপ সেটা দিয়ে হচ্ছে একেবারে সরাসরি ধানগুলো বের করছে। আমার বাপে আইতো ক। সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখছেন যে কিভাবে কি করা হচ্ছে। এই যে ধান ক্ষেত্রী কাটা হচ্ছে, প্রায় চার ভাগের তিন ভাগ, চার ভাগের তিন ভাগ গাছ কিন্তু অলরেডি কাটা হয়ে গেছে। আসলে চার ভাগের তিন ভাগ জমিনি, ফসলীয় জমিনি হচ্ছে কাটা হয়ে গেছে এই মেশিনটির মাধ্যমে।
সময় বেশিক্ষণ লাগে না, মাত্র দশ মিনিট। আমি নিজের চোখে দেখা দশ থেকে পনেরো মিনিট, আনুমানিক দশ থেকে পনেরো মিনিটের মধ্যে হচ্ছে এই যে বিশাল ক্ষেতটি দেখতেছেন, এই বিশাল ক্ষেতের মানে ফসলীয় যে জমিন, এই জমিনটি হচ্ছে কেটে ফেলেছে। এখন হচ্ছে আপনারা আরো ক্লোজে দেখবেন, আরো ক্লোজে দেখতে পারবেন এটার যে প্রসেসিং, এটার যে প্রসেসিং সেটা হচ্ছে আরো ক্লোজে এখন আপনারা আসলে অসাধারণ, আসলেই অসাধারণ। আচ্ছা, আমি হচ্ছে এখন এই ড্রাইভার ভাইয়ের সাথে হচ্ছে এটার উপরে উঠতেছি। আমি এখন একেবারে উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, উপর থেকে। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন যে আসলে প্রসেসিংটা কিভাবে হচ্ছে।
আরে এ এই সাতটা থেকে।
আমার আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই সবার মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।